আল্লাহুম্মা আমিন। চন্দ্র সূর্যম দর ফারাকাত ইয়া মুহাম্মদ মুস্তাফা, চন্দ্র সূর্যম দর ফারাকাত ইয়া মুহাম্মদ মুস্তাফা, হাজিয়ানো গাজিয়ানো আশিকানো ইয়ারিফা, ইয়া হাবিবি ইয়া রাসূলি, ইয়া হাবিবি ইয়া রাসূলি, ইয়া শাফিউল উম্মতি, বেইন্তেজারে বাহরে শাফায়াত ইয়া মুহাম্মদ মুস্তাফা। রব্বুল আলামিন, আসমান জমিনের আল্লাহ, তুমি তোমার কুদরতি নজরে দেখো রে মাবুদ। সুদীর্ঘ একটি বছর পর হাসুপুর বেঙ্গলি গগনপুর সম্মিলিত কবরস্থানের কমিটি কর্তৃক আয়োজিত বাৎসরিক ইসালে মাহফিল, ইসালে সওয়াব, আল্লাহ রব্বুল আলামিন তোমার কিছু মহব্বতের বান্দাগুলো নিয়ে হাজার হাজার মাইল দূর মদিনাতুল মনোয়ারা, মদিনাতুল মনোয়ারার দিকে খেয়াল করে কয়েক মর্তবা দরুদ শরীফ। আপনারা যারা বৃদ্ধ বয়স, শত বছরের বেশি মানুষ আজকের এই মাহফিলে থাকতে পারেন। আপনারা কি শুনেছেন যে খানায় কাবা হজবত মিস গেছে, এরকম কি শুনেছেন? আপনারা কি শুনেছেন বাংলাদেশের মসজিদগুলোতে নামাজ বন্ধ হয়েছে, এরকম কি ইতিপূর্বে শুনেছেন? মসজিদে যেতে বাধা প্রদান করেন, নিষেধ দেয়, এরকমের ইতিহাস কি বাংলার জমিনে আছে? করোনাকালীন সময়ে আপনারা কতজন নামাজ পড়েছেন? রমজান মাস ছিল না? রমজান মাস ছিল না? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা ছিল, মাত্র 10 জন মানুষ নামাজ পড়তে পারবে, বাকি পড়া যাবে না। আমার বাংলাদেশের প্রাণপ্রিয় মুসলমানেরা তা মানে নাই। জোরে বলেন ঠিক কি না? কোন কোন মসজিদে প্রশাসনিক কাঠামো থেকে প্রশাসনিক দায়িত্ব পুলিশ এসপির পক্ষ থেকে নির্দেশনা ছিল, যারা কনস্টেবল ছিল অনেক মসজিদে গিয়ে তারা তদারকি করেছে, পরিদর্শন করেছে, আসলে 10 জনই পড়েছে নাকি বেশি মানুষ পড়েছে, এরকম আপনাদের ইতিহাসে জানা আছে কি না? আমি হাসিপুর মসজিদে নামাজ পড়াই 10 বছর। নামাজের পর আমি দেখেছি আমার জামাতে পুলিশ দাঁড়িয়ে আছে। আমাকে ফাঁকে নিয়ে জিজ্ঞাসা করছে, ভাই কয়জন মানুষ নামাজ পড়ছেন? আমি বললাম আপনি জামাতে ছিলেন, নিজেই দেখেছেন। অতএব নিজে দেখা আর বলা এর ভিতরে পার্থক্যতা কম বেশি আছে, আছে না?
চাক্ষুষ প্রমাণ। আমি যদি বলি এত কয়জন, উনি তো নিজে প্রেজেন্ট ছিলেন, কিন্তু আমার মুখ থেকে জানার জন্য, বোঝার জন্য যে হুজুর মিথ্যা কথা বলে না সত্যি কথা বলে, আমি বলেছি ভাইজান, নামাজে যখন আমি তাকবীরে উলা দিয়া আমি নামাজের জন্য এইভাবে হাতটুকুনি বেঁধে দিয়েছি, পিছন থেকে আমার মুসলিম জনতা, এই মুসলিমেরা রমজানুল মোবারক মাসে তারাবির নামাজ পড়বে নবীজির সুন্নত, যার কারণে ইমানকে পদস্খলন করতে না পেরে তারা ইমানি জজবার কারণে জামাত থেকে বিচ্যুতি থাকতে পারে নাই, পিছনে এসে ইক্তেদা করে নামাজ পড়েছে। আমি কি নামাজ ভঙ্গ করে বাদ দিয়ে তাদেরকে নিষেধ দেব? উনি বলছেন ঠিক আছে, আহলান সাহলান, মানে ধন্যবাদ, স্বাগতম। বোঝা গেল এই ব্যক্তিটা একজন নামাজি, দিনদার, পরহেজগার। জোর বলেন ঠিক কি না? কোন কোন মসজিদের ইমাম সাহেবকে নিয়ে ওই সময় সরকারি আইন লঙ্ঘন করার কারণে জরিমানা পর্যন্ত হান্ডেলিয়ন নিয়ে আসা আমার জানা আছে। আছে না ভাই? আজকে কি কোথায় কোনো জায়গায় ইসলামী সমাবেশে যাওয়া নিষেধ আছে? এই যে কবরস্থানের মাহফিলে আসা কি নিষেধ আছে? কোনো মুসলমানকে বাধা দিছে যে ওই মাহফিলে যাওয়া যাবে না? কোনো গ্রামের মানুষকে নিষেধ করছে যাওয়া যাবে না? যারা সর্বদলীয় মানুষ এখানে আছেন, আমি নাম বলবো না, আপনারা একটা দলের মানুষ বলেন যে আমি এই কবরস্থানে যাব না, যদি শক্তি থাকে বলেন যে আমি মরার পরে এই কবরে যাব না, হাত তোলেন দেখি পারেন কি না। পারবেন কেউ? পারবেন কেউ? যারা সরকার দলের লোক তারাও যাবেন, বিরোধী দলে তারাও যাবেন। যত দল বাংলাদেশে আছে, যে পৃথিবীর যে দেশে যেই দল করুক না কেন, সকল দলের মানুষকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, টুডে ওয়ার টুমরো। জোর বলেন ঠিক কি না? সুতরাং আমি অনুরোধ করব, এটা কবরস্থান তিন গ্রামের সম্মিলিত আজকের এই মাহফিল, দ্বিধাদ্বন্দ্ব ভুলে নিজের মনকে বুঝান, নিজের মনকে চেনেন, নো the self, নিজেকে চেনেন, নিজেকে জানেন। আপনি যদি আপনাকে চিনতে পারেন তাহলে মহান সৃষ্টিকর্তা আল্লাহকে আপনি চিনতে পারবেন। আরবিতে আছে যে আপনি যদি আপনাকে চেনেন তাহলে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে মহান তাবারক তাআলা আল্লাহকে চিনতে পেরেছে। জোর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে চিনতে হলে, জানতে হলে, মানতে হলে, আমার নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে জানতে হলে, মানতে হলে কোরআন আর হাদিসের পরিপন্থী বিপরীত আর বাংলার জমিনে কিছু থাকতে পারে না। আছে কি? হ্যাঁ, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো মানতে হবে, জানতে হবে। যদি না মানেন তাহলে আপনি যতই মনে করেন যে আমি একজন খাঁটি মুসলমান, কোরআন দ্বারা দলিল, আপনি ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবেন না, পারবেন না, পারবেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবনের চেয়ে বেশি মহাব্বত না করেন, ততক্ষণ আপনি মুসলমান নয়, মুসলমান নয়, মুসলমান নয়। জোরে বলেন ঠিক কিনা?
আমি আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সাহাবা অত্যন্ত প্রিয় ছিলেন, খোলাফায়ে রাশিদিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের কথা বলেছিলেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাকে সাড়া দিয়েছেন, আবু বকরও সাড়া দিয়েছেন। আল্লাহ রসুল ওমরকে বলছেন, তুমি কতটুকুনি ভালোবাসো? উনি বলছেন, আমার জীবনের ধন সম্পদ যাই কিছু আছে না কেন সকলের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি না। আল্লাহ রসুল বললেন, হে ওমর, তুমি মুমিন হতে পেরেছ, কিন্তু এখন পর্যন্ত মুসলমান হতে পারো না। আমিরুল মুমিনিন ওমর বললেন, রসুল একটু সময় দেন, আমি নতুন করে বলি। আমিরুল মুমিনিন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের যা কিছু আছে অর্থ সম্পদ ছেলে মিয়া সকলের চেয়ে আমি আমার জীবনের চেয়ে বেশি আপনাকে মহব্বত করি, ভালোবাসি। এবার রসুল বললেন যে ওমর, তুমি এবার মুসলমান হতে পেরেছো। সুতরাং নিজেকে যতই মনে করেন যে আমি একজন সুফি মুত্তাকি বুজুর্গ দিন, কিন্তু যদি আপনি অন্তরের অন্তঃস্থলে এক বিন্দু পর্যন্ত হিংসা রিয়াটুকুনি নিয়ে যদি আপনি মাহফিলে না এসে দূরে অবস্থান করেন, বাড়িতে থাকেন, তাহলে হাদিস শরীফে আছে লা ইয়াদখুলুল জান্নাতা হাসিদুন, হিংসুক ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না, পারে না, পারে না। জোর বলেন ঠিক কিনা? এবার আমি ফিরে আসি, একটু সময় তো আপনারা আশাবাদী দিবেন নাকি? হ্যাঁ, অবশ্যই দিবেন বলে আশা করি। যার জন্য দাওয়াত দিচ্ছেন, আমি আসছি, দুইটা কথা আমি বলবো বলে এরাদা রেখেছি। আল্লাহ তাআলা যেন সুযোগ করে দেন, সকলে বলে আমিন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম খানা নাযিল করেছেন মদিনাতুল মুনাওয়ারায়, কোরআনুল কারীম খানা নাযিল করেছেন মক্কাতুল মুকাররমায়।